আপনারা দেখতে পাচ্ছেন যে ডিবি কার্যালয় থেকে তিনি বের হচ্ছেন। কেন আজকে ডিবি কার্যালয়ে, হঠাৎ তিনি ডিবি কার্যালয়ে কেন এসেছেন, কি কাজে, সে বিষয়ে হয়তো গণমাধ্যমের সাথে এখনই কথা বলবেন যে আজকে কেন তিনি হঠাৎই আবার ডিবি কার্যালয়ে তিনি এসেছেন, সেই বিষয় নিয়ে হয়তো কথা বলবেন।
একটু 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 কথা বলতাম, কথা বলতাম। যে আজকে আপনার উপলক্ষটা আসলে আমরা জানতে চাচ্ছিলাম। হ্যাঁ, আমরা একটু সবাই দাঁড়াই হুজুর, একটু আমাদের একটু হুজুর, ক্যামেরা ওইদিকে হুজুর।
মামুন ভাই,
হ্যাঁ, আমরা একটু এদিকে চলে, ক্যামেরা তো পাবে না, ক্যামেরা তো পাবে না। একটু আপনারা
আপনারা ভাই ইউটিউবার পিছনে চলে যান, পিছনে চলে যান, ক্যামেরা মামুন ভাই একটু যদি বলতেন ভাই, কি কারণে এসেছেন?
মাও ভাই পাচ্ছেন? আচ্ছা হুজুর সময় দিবে, আপনারা সবাই একটু যান না, সময় দেবে, আমরা সুন্দরভাবে নেই, উনি তো সময় দিচ্ছে, ক্যামেরা তো পাইতেছে না ভাই।
ভাই পিছনে যান তো, পিছনে।
জুম ধরছে।
আমার আসলে মোবাইল ছিল আর কি এখানে, যখন আমি অ্যারেস্ট হই তো আলামত, মামলার আলামত হিসাবে আমার একটা মোবাইল জব্দ করা হয়েছিল, সে মোবাইলটা নিতে আসছি।
আর কোনো উপলক্ষ ছিল?
না, আর কোনো
আপনাকে কেন ডেকেছে? মামলা সংক্রান্ত কোনো বিষয় ডেকেছে কিনা?
আমাকে ডাকেনি, আমি আসছিলাম মোবাইল নিতে,
আপনি কেন এসেছেন?
মোবাইলটা নিতে। আমার ওই মামলার আলামত হিসেবে মোহাম্মদপুর থেকে মোবাইল জব্দ করা হয়েছিল, সেই মোবাইলটা নিতে আসছি।
ভাই আমাদের
আপনাকে কোনো জিজ্ঞাসাবাদ করেছে কিনা?
Thank you, আসসালামু আলাইকুম।
মোবাইল কি পেয়েছেন? মোবাইল পেয়েছেন? মোবাইল কি পেয়েছেন কিনা? মোবাইল পেয়েছেন কিনা? মোবাইল কি পেয়েছেন? ভাই এত ক্যামেরা কি পাওয়া গেছে কিছু আদৌ? নাও ভাই, ক্যামেরা কি আছে পাইছেন?
আপনার কাছে রাখ।
ধ্যাৎ।
মোবাইল সাংবাদিক থাকলে আমাদের দরকার নাই।
এটা কোনো কিছু হইলো? লাইভে ছিল ভাই, কার এডি?